নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, যেটা শেয়ার করব সেটা হচ্ছে বন্ধুরা, এই প্রচণ্ড গরমে গাছে আমরা কি খাবার দেবো এবং কি খাবার দেবো না সেটাই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা, এই সময় যদি আমরা প্রচণ্ড গরমে যদি আমরা গোবর সার দিই সেটা গাছের পক্ষে খুবই খারাপ হবে। কারণ গোবর সার একটু গরম ভাব এটা সেটা গাছে দিলে একটু গরম সৃষ্টি হবে, সেখানে গাছের গোড়া শিকড় নষ্ট হয়ে যেতে পারে। কারণ গাছের গোড়ার মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি একটু গরম হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই সময় ঠান্ডা খাবার দিতে। আমি যে খাবারটা দেবো বন্ধুরা সেটা হচ্ছে আমার কাছে আছে ভার্মি কম্পোস্ট। এটা খুবই গাছের জন্য খুবই উপকার। এর মধ্যে সমস্ত রকম পুষ্টিগুণগুলোই আছে, নাইট্রোজেন থেকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থেকে আরম্ভ করে সমস্ত রকম পুষ্টিগুণগুলো আছে। এটা যদি গাছে আপনারা গাছের গোড়ার মাটিতে যদি প্রয়োগ করেন তাহলে গাছের গোড়ার মাটি ময়েস্ট থাকবে এবং ঠান্ডা থাকবে এবং তাড়াতাড়ি শুকুবেও না। আমি এবার এইখানে দেখুন বন্ধুরা, এই পুঁই গাছের চারাগুলো বেরিয়েছে। এতদিন আমি যে এতটা বড় হওয়ার পর আমি প্রথমে যখন হয়েছিল তখন সামান্য একটু গোবর সার, মাটি, কোকোপিট দিয়ে এটা চারা গাছটা তৈরি করেছিলাম। এরপর এই প্রচণ্ড গরমের কারণে আমাকে এই গাছগুলোতে একটু ভার্মি কম্পোস্ট দেবো, তার যাতে গাছের গোড়া মাটিটা তাড়াতাড়ি যাতে শুকোয় না, তাহলে গাছের গোড়া মাটি ময়েস্ট থাকবে এবং গাছটি হেলদিও থাকবে এবং তাড়াতাড়ি বৃদ্ধিও হবে। আমি আজকে এই এক মুঠো আমি এখানে এই ভার্মি কম্পোস্টটা ছিটিয়ে দেবো। তার আগে গাছের গোড়া মাটি অবশ্যই এইভাবে খুঁড়ে নেবেন। আমি খুঁড়ে দিয়েছিলাম। আমার গাছের গোড়া মাটি দেখুন বন্ধুরা কীরকম নরম আছে, দেখলেই বুঝতে পারছেন। আপনারা যখন প্রয়োগ করবেন তখন গাছের গোড়া মাটিটা এইভাবে হালকা করে খুঁড়ে নিয়ে এইরকম প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় আপনারা ভার্মি কম্পোস্টটা প্রয়োগ করবেন। ভার্মি কম্পোস্ট গাছের জন্য খুবই উপকার। এই ভার্মি কম্পোস্ট আপনারা ইনডোর প্লান্ট গাছেও ব্যবহার করতে পারেন। এটা ইনডোর প্লান্ট গাছের জন্য দুর্দান্ত এটা কাজ করবে। আমি এবার কিছু গাছে এটা প্রয়োগ করব, আর কিছু তরল সার হিসাবেও আমি এটা প্রয়োগ করব, সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সবসময় চেষ্টা করবেন এই গরমে সবসময় ঠান্ডা খাবার গাছে দিতে, তাহলে কি হবে, গাছের শিকড় ভালো থাকবে এবং গাছটি হেলদি থাকবে, গাছের মাটিতে কোনো রকম সমস্যা হবে না। কারণ এর মধ্যে মাটিতে যদি দেওয়া হয় একটা গ্যাস সৃষ্টি হবে গরম, সেটা গাছ মারা যেতে পারে। তাই আমরা সবসময় মাথায় যখন বাগান করব আমাদের এই সব জিনিসগুলো, টুটকো টাটকা জিনিসগুলো আমাদের সব সময় এইগুলো জেনে রাখতে হবে যে কোন খাবারটা গাছে দিলে কোন খাবারটা না দিলে এই গাছের এই সমস্যাগুলো হবে বা হবে না, সেটা আমাদের সব সময় মাথায় থাকতে হবে। আমি সবসময় চেষ্টা করি এই সব খাবারগুলো দিতে, তার ফলে আমার গাছও হেলদি থাকে। বন্ধুরা, লঙ্কা গাছগুলো দেখুন, এখানে জবা গাছটা দেখুন, সমস্ত গাছগুলোই দেখুন। এইখানে জবা গাছটা তো ফুল ফুটেছে, এখানে পেয়ারা গাছেও দেখুন প্রচুর পরিমাণে পেয়ারাও ধরে আছে।
এরপর আর একটা গাছে আমি দেবো, সেটাও দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখানের এই চন্দ্রমল্লিকা গাছের মাদার গাছের ইয়েতে গোড়া থেকে এই নতুন নতুন গাছ ডালগুলো বেরিয়েছে, কত সুন্দর। এবার এই ডালগুলো কাটিং করে আমি এই চারা গাছ তৈরি করব। আপনারা করবেন বালির ওপর বসিয়ে রুটিং হরমোন লাগিয়ে। আমি রুটিং হরমোনের মধ্যে এখানে অ্যালোভেরা জেল বা হলুদ গুঁড়ো বা এলাচ গুঁড়ো আপনারা দারচিনি গুঁড়ো আপনারা লাগিয়ে নেবেন, দিয়ে গাছটা প্রতিস্থাপন করবেন এবং সেই লাগানোর পর বন্ধুরা সেটা শেডে রেখে দিয়ে দেবেন, যেন রোদের মধ্যে রাখবেন না। তারপর বন্ধুরা এইখানে আমি এই লঙ্কা গাছগুলো তো দেখতে পাচ্ছেন কীরকম হেলদি হয়ে গেছে। এইখানেও কিছু ভার্মি কম্পোস্ট আমি অ্যাড করব। তার আগে গাছের গোড়া মাটি এইভাবে আমি খুঁড়ে নেবো। এইখানে এক মুঠো আমি এইভাবে ছিটিয়ে দেবো। আমি সমস্ত গাছে এই গরমে এই ভার্মি কম্পোস্টটা আমি ব্যবহার করি, তার ফলে আমার গাছের কোনো সমস্যা হয় না। তারপর বন্ধুরা এখানে আমি কিছুটা জল নিয়েছি। এই জলের মধ্যে বাকি যে এখানে বোধহয় দু মুঠোর মতন আছে ভার্মি কম্পোস্ট, আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এখানে 3 থেকে 4 লিটার জল আছে। এবার এটা আমি কিছু গাছে এই জলটা প্রয়োগ করব। এটা আপনারা এটা এইভাবেও করতে পারেন, এর সঙ্গে নিম খোল মিশিয়েও আপনারা প্রয়োগ করতে পারেন। এইভাবে সমস্ত গাছে আপনারা দিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন, দেখবেন এই প্রচণ্ড গরমে একটা গাছও আপনাদের ইয়ে হবে না, সতেজ থাকবে, প্রচুর পরিমাণে ফুলও আসবে এবং মারাও যাবে না। বন্ধুরা দেখুন, এখানেও একটা লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছের গোড়াটাতেও দিয়ে দেবো। এইখানেও একটা চারা গাছ লঙ্কা গাছ লাগিয়েছি, এই গাছটাতেও দিয়ে দেবো। তারপর এই সাইডে একটা কুমড়ো গাছ আছে, দেখুন বন্ধুরা এখানে কুমড়ো জালি পড়তে আরম্ভ হয়েছে, এই ডগাটায় দেখুন। এরপর এই গাছটাতে গোড়াতেও দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা সমস্ত গাছে এই গরমের সময় পরিচর্যাগুলো করেন, দেখবেন গাছ কীরকম হেলদি থাকবে। কারণ এই ভার্মি কম্পোস্টটা প্রচণ্ড ঠান্ডা, গাছকে ঠান্ডা, গাছের মাটিকে রাখবে ঠান্ডা এবং কোনো রকম গরম ভাবও হবে না। উপরন্তু যা সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো গাছ পেয়ে যাবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হবে। এরপর এখানে পুতুলিকা গাছটা আছে, এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার এখানে স্থলপদ্ম গাছটা আছে, এখানেও জলটা দিয়ে দিচ্ছি। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করুন।
আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।